বাঁশি, ঢোল, তবলা, পলো, জাল, একতারা, হুম, একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য আপনারাই ফুটিয়ে তুলেছেন। হুম। বাংলাদেশ আনসার ভিডিপির প্রশিক্ষিত বাদ্যদল, বিশাল তাদের এই টিমের বাদ্যের তালে তালে সুরের মূর্ছনায় নববর্ষের বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে যাবে পায়ে পায়ে। গাজীপুর জেলা প্রশাসনের বর্ণাঢ্য আয়োজন, আর এতে একাকার হয়ে গেছে শিল্পকলা একাডেমি। শিল্পকলা একাডেমির যে প্রস্তুতি, তাদের যে সাজসজ্জা, সব মিলিয়ে অপূর্ব ফুটিয়ে তুলেছে এই নববর্ষের বর্ষবরণ অনুষ্ঠান। দেখা যাচ্ছে জেলা কালচারাল অফিসার শারমিন জাহান, তার নেতৃত্বে মুক্তিযোদ্ধা রয়েছেন, সাংবাদিক লেখক রয়েছেন, সবাই মিলে একাকার হয়ে এগিয়ে যাবে বর্ষবরণ করতে। অপেক্ষা কখন শুরু হবে বর্ণাঢ্য শোভাযাত্রা। ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী মাঠের এরপর বরণ উৎসব হবে। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বিভিন্ন সংগঠন, শ্রেণী পেশার লোকজন নানা প্রস্তুতি নিয়ে অপেক্ষায় বর্ণাঢ্য শোভাযাত্রার। বিসিক গাজীপুর, এটা হলো আসল গ্রাম বাংলার চিত্র আপনারা তুলে আসছেন।
একতারা নাকি ধরেন নাকি একতারা।
এই যে আপনাদের শোভাযাত্রায় কি কি নিয়ে আসছেন একটু বলেন তো?
আমাদের মঙ্গল শোভাযাত্রায় আমরা বিসিক জেলা কার্যালয় গাজীপুরের পক্ষ থেকে জাল, মাথাল, পোলো, একতারা, বাঁশি, গ্রাম বাংলার ঐতিহ্য আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
গাজীপুরের জেলা প্রশাসক আবুল ফতেহ মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেল। জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকেই ঘোড়ার গাড়ি সাজিয়ে বাংলা নববর্ষ তেরোশত একত্রিশ বঙ্গাব্দ বরণ করার লক্ষ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়েছে। রাজবাড়ী গেট থেকে শুরু করে রাজবাড়ী রোড ধরে রানী বিলাসমণি স্কুল পার হয়ে শোভাযাত্রা পায়ে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলছে। এই শোভাযাত্রায় সম্মিলিত সাংস্কৃতিক জোট, শিল্পকলা একাডেমি, গাজীপুর সরকারি মহিলা college, primary teachers training centre সহ নানা শিক্ষা প্রতিষ্ঠান, নানা সংগঠন, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, লেখক, কবি সহ নানা শ্রেণী পেশার লোকজন রয়েছেন। আনসার ভিডিপি দলের বাদ্যের তালে তালে সবাই মুগ্ধ হয়ে এগিয়ে চলছেন। পুলিশের কর্তারা রয়েছেন শোভাযাত্রায়, আর এর নিরাপত্তার দায়িত্বে বিশেষ টিম রয়েছে পেছনে পেছনে। নতুনের পথে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে শোভাযাত্রা শেষে সবাই মিলিত হয়েছেন ভাওয়াল রাজবাড়ী ময়দানে।